তোমার সাথে আমার কিছু কথা ছিল।
আমার সাথে কথা? কি কথা বলো?
আসলে সেদিন তোমার ফোনে আমার চোখ পড়লো, হঠাৎ করে দেখলাম কয়েকটা SMS এসেছে। আমি দেখতে চাইনি, কিন্তু হয়ে গেছে আর কি। আমাকে কি বলবে ব্যাপারটা কি?
আমিও ভাবছিলাম এটা নিয়ে তোমার সাথে কথা বলতে, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। যাই হোক, আমি সত্যিই একটা সম্পর্কে আছি।
মানে?
আমি অনেক চেষ্টা করেছি তোমার সাথে থাকতে। আসলে আমাদের দুজনের ভেতর ওই ব্যাপারটাই একেবারে নেই। শুধুমাত্র দুটো মানুষ একটি ঘরের ভেতর ভালো থাকার অভিনয় করা, কি লাভ এই রিলেশন রেখে? তার চেয়ে ছেড়ে দেওয়াই ভালো।